আজ মাতৃ দিবস, সকল মায়েদের উদ্দেশ্যে আজকের এই নিবেদন। তারা শুধু জন্ম দেয় না, নিভৃতে নিঃস্বার্থ ভালোবাসায় গড়ে তোলে প্রকৃত মানুষ। তাদের হাতেই আঁকিবুকি শেখা, মুখের প্রথম বুলি ফোটা, প্রথম রাস্তায় হাঁটতে শেখা। কখনো ছায়া, কখনো পাহাড়, কখনো দীপ্ত প্রদীপের মতন আগলে রাখে মোদের। তাদের আশীর্বাদে কাটে দীর্ঘতম রাত, জ্বলে ওঠে জীবন প্রদীপ। নেই কোনো পদক, নেই কোনো কৃতিত্বের মঞ্চ, তবু তারাই যেন জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। প্রকৃতির তৈরি অদৃশ্য এক গরিমার অঙ্গ যেন সে। কৃষাণীর মতো ফলায় ধৈর্য, কারিগরের মতন গড়ে তোলে সমস্ত আশা। নিজেকে নিঃশেষ করে দিয়ে সন্তানের সুখ ভরে তোলে সে। তাদের জন্য নেই কোনো ছুটি, নেই কোনো দাবি কিংবা মজুরি, তবু তারা হাসে। অন্তহীনভাবে সবটা সহ্য করে তারা, আর ভালোবাসায় ভরিয়ে তোলে সবাইকে। আজ এই দিনে শ্রদ্ধা জানাই সেই মানুষটাকে, যাকে আমরা মা বলে ডাকি। সকল মায়েদের জানাই আজকের এই মাতৃদিবসে শ্রদ্ধা ও ভালোবাসা। মাই তো আমাদের শিকড়, আমাদের আকাশ। মা ছাড়া আমাদের জীবন শুধুই এক অসমাপ্ত গল্পের রচনা শুধু।